আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব নতুন পালকরা কিভাবে কবুতর পালন করবে। তো বিষয়টি নিয়ে আগেও আলোচনা করেছিলাম, তো টপিকটা ছিল একটু অন্য। অনেকে কমেন্ট করছে যারা কবুতর পালন শুরু করতে চায়, আবার অনেকে কবুতর পালন নতুন করে শুরু করছে, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটি আপনাদের জন্যই যে নতুন নতুনরা কিভাবে কবুতর পালন করবেন এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পালকরা কিভাবে কবুতর পালন করবেন? প্রথমে তারা নিশ খুঁজে, তারা ভাবে যে খাঁচায় পালন করব, আবার ভাবে যে আবার ছেড়ে কবুতর পালন করব। তো আপনারা প্রথমে ছেড়ে কবুতর পালন করবেন। ছেড়ে কবুতর পালন করলে আপনার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আপনি পেয়ে যাবেন কবুতর সম্পর্কে। কবুতর দেখবেন ছেড়ে কবুতর পালন করলে সুবিধা বেশি, কারণ যেহেতু আপনি নতুন কবুতর পালন করতে চান সেহেতু আপনার ছেড়ে কবুতর পালন করলে আপনি বুঝতে পারবেন যে কবুতরে কী রকম পুষ্টি গুণ সম্পন্ন খাদ্য দিতে হবে, কিভাবে কবুতর পালন করতে হবে। আর যদি কবুতর আপনি ছেড়ে পালন করেন, নতুন পালন করেন, তো প্রথমে আপনি দেশি এবং গিরিবাজ কবুতর এইসব কবুতর দিয়ে কবুতর পালন শুরু করবেন। প্রথমে যদি আপনি ফেন্সি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করেন তাহলে ফেন্সি কবুতরে বিভিন্ন সমস্যা হয়, আর ফেন্সি কবুতর খাঁচায় পালন করতে হয়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা নিতে একটু সমস্যা হবে। তো এই কারণে যদি আপনি নতুন কবুতর পালন করে থাক পালন করতে চান তাহলে অবশ্যই দেশি কবুতর অথবা গিরিবাজ কবুতর দিয়ে পালন শুরু করবেন। আর দেশি কবুতর এবং গিরিবাজ কবুতর পালন করলে হতাশ হবেন না। আপনি যেভাবেই পালন করেন, ছেড়ে পালন করলে কবুতরের বেশি খোঁজ খবর রাখতে হয় না, কারণ ছেড়ে কবুতর পালন করলে কবুতর বাইরে যে ঘুরে বেড়ায়, নিজের খাদ্য নিজে খুঁটে খায়, অল্প খাবার দিলে হয়ে যায়, আর নিজের যে ভিটামিন চাহিদাগুলা ওগুলা নিজেই খুঁজে খেতে পারে। এই কারণে ছেড়ে কবুতর পালন করাটা অত্যন্ত সহজ। আর দেশি এবং গিরিবাজ কবুতর কেন বলতেছি প্রথমে পালন করতে, কারণ দেশি এবং গিরিবাজ কবুতর প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, সেক্ষেত্রে আপনি মোটিভেট হবেন, ডিমোটিভেট হয়ে যাবেন না। দেখা যায় যে ফেন্সি কবুতর দিয়ে প্রথমে পালন শুরু করলে ফেন্সি কবুতরে বিভিন্ন সমস্যা হয়, রোগ হয়, আপনি প্রথম প্রথম পালন করলে এগুলো বুঝবেন না। সেক্ষেত্রে দেশি এবং মারাও যেতে পারে ফেন্সি কবুতর, তখন আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, কবুতর পালন থেকে আপনার মন সরে যেতে পারে। এই কারণে আপনি দেশি এবং গিরিবাজ দিয়ে পালন শুরু করবেন, যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি খাঁচাই বা ফেন্সি কবুতর পালন করতে পারেন। তো আপনারা কবুতররা যদি পালন করতে চান নতুনভাবে তাহলে অবশ্যই ছেড়ে কবুতর পালন করবেন। আপনারা অনেক সুযোগ সুবিধা বুঝতে পারবেন, বোঝার পরে আপনারা তারপরে যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান তো পালন করতে পারেন, ফেন্সি কবুতর পালন করতে পারেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন।